এই শালার fan, শালার fan, শালার fan ভাইরাল হস নাকি? হ্যাঁ, এই শালার fan, এই এই আরে ভাই আর কোয়েন না ভাই, আরে আরে fan, শালার fan.
এই শামীম ভাই, শামীম ভাই, কি ব্যাপার ভাই? হায় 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 Shamim ভাই, কি ব্যাপার ভাই?
আরে ভাই ফ্যানের যন্ত্রণা ভাই, রাইতে ঘুমাইতে পারি না ভাই।
ভাই এই গরমে আপনি fan ভেঙে ফেলাইতেছেন, কি যন্ত্রণা কি ভাই?
হ্যাঁ ভাই, কি করুম ভাই, সারা রাত ভাই ঘুমাইতে পারি না, ঘেট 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 শব্দে।
তো শব্দ তো হইবই, সবার পাশে শব্দ হয়,
আরে ভাই fan আছে না শব্দ ছাড়া, একে তো বাতাস লাগে না, দ্বিতীয়ত ভাই শব্দে ঘুমাইতে পারি না ভাই।
শব্দ ছাড়া fan আছে? আচ্ছা, বাতাস গরম। আচ্ছা,
এইবার ভাই যেই fan আনছি, আরে ভাই শব্দ হইব না ফ্যানে, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস।
কি আনছেন ভাই? শব্দ হবে না? কি সাউন্ডলেস?
এই যে এই যে আনছি না ভাই,
কি fan আনছেন? এটা তো ঝাড়বাতি দেখতেছি ভাই,
আরে ভাই ঝাড়বাতি এবং fan, হ্যাঁ আবার পাঁচটা পাতা, এই দেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাতা ভাই, পাঁচ পাতা।
ঝাড়বাতি প্লাস fan, পাঁচটা পাতা, এক দুই তিন, পাঁচটা পাতা ভাই। একটু আপনি বলছেন যে শব্দ হবে না, তাহলে একটু ছাড়েন তো ভাই দেখি।
জি ভাই শব্দ হলে টাকা ফেরত, টাকা ফেরত, কোনো শব্দ হবে না ভাই।
শব্দ হলে টাকা ফেরত, গটগট মটগট করবো না, একবারে নিখুঁত,
আপনি বাতাসের শব্দটা পাইবেন না, ফ্যানের যে একটা শব্দ বাতাস সেটাও পাবেন না ভাই।
বাতাসের শব্দ পাওয়া যাবে না। আচ্ছা একটু ছাড়েন ছাড়েন, দেখান দেখান।
দেখামো, এই দেখেন আমি ছাইড়া দিছি, দেখেন এই যে রিমোট।
কি আবার কি দিয়ে ছাড়লেন আপনি? রিমোট আছে নাকি?
আরে ভাই খাটে শুয়ে শুয়ে কাজ করবেন ভাই এখন।
খাটে শুয়ে শুয়ে, খাটে শুয়ে শুয়ে তো কাজ করবো।
হ্যাঁ ডিজিটাল যুগ, হ্যাঁ ডিজিটাল যুগে ডিজিটাল কাজ, খাটে শুয়ে শুয়ে fan চালাইবেন।
দেখেন শুয়ে শুয়ে রিমোট দিয়ে কাজ করবেন,
এই দেখেন, হ্যাঁ আবার স্পিড আছে তিনটা, time setting.
তিনটা speed, Time setting.
হ্যাঁ আপনি শীতের দিনে টাইম সেট করে দিবেন, এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, fan কিন্তু এখন চলতেছে, দেখেন fan চলতেছে, তিনটা স্পিডে চলতেছে, কোনো শব্দ কিন্তু হচ্ছে না।
হ্যাঁ জি, কোনো শব্দ পাবেন না আপনি দেখেন
রাইট, এই শব্দের কারণে কিন্তু অনেক সময় ঘুম আসে না।
ভাই, রাত্রে ঘুম হারাম করবেন ভাই, লাখ টাকা কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, আপনি যদি ঘুম হারাম করবেন fan লাগাইবেন।
রাইট, আচ্ছা,
এখন যে fan আনছি ভাই, roller motor double double bearing, roller motor double bearing, কোনো শব্দ পাবেন না ভাই,
roller motor double bearing. আচ্ছা, fan তো চলতেছে, কোনো শব্দ তো হচ্ছে না, বাতাসও আলহামদুলিল্লাহ ভালো, ঝাড়বাতিও জ্বলতেছে।
কোনো শব্দ পাবেন না। জি জি, আরে ভাই এর মধ্যে ভাই যে সুবিধাগুলো আছে, আপনি এই fan বারো মাস ব্যবহার করবেন।
এটার আর কি ফিচার আছে ভাই? কি সুবিধা আছে? বারো মাস? ধর ভাই, শীতের সময় কেউ fan ব্যবহার করে
হ্যাঁ আরে ভাই শীতের দিনও fan ব্যবহার করবেন আপনি।
কি? এই যে fan ভাঙতেছেন আর মাথা গেছে নাকি আপনি?
হ্যাঁ না ভাই মাথা খারাপ হয় নাই ভাই, মাথা আমার ঠিক আছে ভাই।
তাইলে মাথা ঠিক আছে?
আপনার এই fan বারো মাস ব্যবহার করবেন।
আচ্ছা ধরো ভাই, শীতের সময় কেউ fan ব্যবহার করে?
আরে ভাই শীতের দিনে তো আপনারা গরম বাতাস দিব, শীতের হইলো গরম আর গরম হইলো ঠান্ডা।
গরম বাতাস দিব? আচ্ছা, ঠান্ডা, মানে দুই ভাবেই চলবে এটা, তাহলে তো আর রুম হিটার লাগবে না।
জি দুই ভাবে চালাবেন আপনি। না এখন রুম হিটারে কোনো বেল নাই, আপনার কম্বল খাতা বালিশ এগুলো কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই এমনি চলতেছে, ঠান্ডা বাতাস পাইতেছি, কিন্তু গরম বাতাস কেমনে?
হ্যাঁ এখন হলো ঠান্ডা বাতাস, আপনি গরম বাতাস নিবেন, এই নেন, আমি গরম বাতাস দিতেছি। এই দেন, এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা আপনি উপরে দিয়ে দিলেন, এখন দেখবেন নিজের থেকে এই ফ্যানটা উল্টা ঘুরবো।
ওই ওইদিকে আবার কি করতেছেন আপনি? সুইচ আছে। আচ্ছা আচ্ছা, এই সুইচটা উপরে দিয়ে দিলাম, ফ্যানটা এখন উল্টা ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন এদিকে ঘুরতেছে।
আচ্ছা, উল্টা ঘুরতেছে।
হ্যাঁ, এখন পাবেন গরম বাতাস, গরম বাতাস।
এখন পাবো গরম বাতাস। মাথা নষ্ট করা একটা fan কিন্তু। এটার, এই ফ্যানের নাম কি ভাই?
ভাই এই ফ্যানের নাম হচ্ছে সুলতান সোলেমান, সুলতান সোলেমান fan আনছি ভাই, শব্দবিহীন।
সুলতান সোলেমান। আপনি তো fan দিয়ে একবারে জাদু দেখিয়ে দিলেন।
আরে ভাই জাদু মানে এই সুলতান সোলেমান fan ভাই, ভাইরাল fan.
ভাইরাল fan, পাঁচটা লাইট।
পাঁচটা লাইট আছে, পাঁচটা পাঁচ কালার লাইটও পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, পাঁচটা পাঁচ কালার লাইট।
আপনি চাইলে লাইট অফ করে দিবেন, অফ করে দেন, আপনি লাইট অফ করে দিবেন, লাইট অফ করে হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি চাইলে fan বন্ধ করে শুধু লাইট জ্বালাইবেন, তাও পারবেন।
শুধু লাইট।
আপনি লাইট দুইটা জ্বালাইবেন, দুইটা জ্বালান।
বাইরে ভাই। আচ্ছা, আবার এই যে রশিও আছে দেখা যায়,
এই যে দেখেন, এই রশি তো ভাই, এটা ফাঁসির দড়ি না ভাই, এটা হলো ফ্যানের দড়ি।
আবার ডায়মন্ড ফ্যানের দড়ি,
হ্যাঁ, ফ্যানের দড়ি দিয়ে আপনি দুইটা লাইট জ্বালাইলেন, আপনি চাইলে তিনটা জ্বালাইবেন, আপনি চাইলে পাঁচটা জ্বালাইবেন।
দুইটা লাইট, তিনটা, পাঁচটা জ্বালাবেন ভাই।
আপনি fan লাইট বন্ধ করে দিবেন, বন্ধ করে দেন।
আচ্ছা আচ্ছা, অন করে দেন।
আপনি লাইট অন করবেন, অন করেন। এই দেখেন, এই যে দেখছেন,
আচ্ছা, শুধু আপনারা fan বন্ধ করেও কিন্তু লাইটটা অন করে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে রিমোটে সব করবেন।
রিমোট কন্ট্রোল সিস্টেম আছে। শীতে গরম, গরমে ঠান্ডা বাতাস।
জি
এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট রোলার মোটর কিন্তু, এই জন্য কিন্তু ফ্যানে কোনো সাউন্ড হচ্ছে না।
জি, কোনো শব্দ পাবেন না ভাই।
আচ্ছা, এইগুলো দেখেন, এইগুলো কিসের ভাই?
এগুলো ভাই লোক কাছে।
কাচের।
জি, আর এই যে লাইট গুলো দেখছেন, লাইট গুলো কিন্তু এলইডি লাইট হবে ভাই।
আচ্ছা, এইগুলো ভাই লাইটগুলা এলইডি লাইট।
আপনার পাঁচ কালার পাঁচটা লাইট আছে, আপনি চাইলে এক কালার লাগাবেন।
আচ্ছা
কারো আছে লাল পছন্দ, কারো সবুজ পছন্দ, কারো নীল পছন্দ, কারো গোলাপি পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। দেখেন
আপনার পছন্দের মতো লাইট চাইবেন, আমরা দিয়ে দিব।
এইরকম একটা fan আমাদের লাখ টাকা খরচ করে আমরা ফ্ল্যাট করেছি, বাড়ি করেছি,
আরে ভাই কোটি টাকা বলেন, কোটি টাকার নিচে এখন কোনো ভালো ফ্ল্যাট নাই।
কোটি টাকা। এবং অনেক অফিসেও কিন্তু ডেকোরেশন করে, অফিসেও কিন্তু আপনারা চাইলে এটা লাগাতে পারবেন।
জি
ভাই, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে।
ভাই, বাতাস তো গরম লাগতেছে, আপনি একটু।
ভাই এখন তো fan গরম, আপনি যে ফ্যানটা বন্ধ করি, হ্যাঁ এই যে আমরা ফ্যানটা বন্ধ করলাম, আপনার এখন শুধু লাইটটা জ্বলবে।
আচ্ছা, ফ্যানটা এখন বন্ধ করব, রিমোট কন্ট্রোল আছে। আচ্ছা
এই যে ফ্যানটা আমি বন্ধ করে দিলাম।
আচ্ছা, দুইটা নিলে কত পড়বে অবশ্যই আমরা প্রাইস বলবো। রিপন ইসলাম আছে আমাদের সাথে, ইমন হাসান আছে আমাদের সাথে। দাম কত জানতে যাচ্ছেন আপনারা একটু কমেন্ট করে জানান। এই আকবর বাদশাহী fan শীতে সুলতান সোলেমান।
সুলতান সোলেমান, সুলতান সোলেমান।
আচ্ছা, এইটার প্রাইস আজকে কত হবে? আচ্ছা, বলতে পারলে গিফট।
জি, বলতে পারলে গিফট। এই যে ভাই, এই যে gift, fry pan gift.
এইটা কি? Fry pan gift,
এই যে ভাই milk pan gift, এই যে ভাই কড়াই গিফট, এই যে সব গিফট পাবেন আজকে, সব গিফট।
milk pan gift, কড়াইও গিফট। আচ্ছা, এটা কি ভাই বলতে পারলে কি পুরো সেটটাই পাবো নাকি একটা একটা?
এই যে সসপ্যানও গিফট নেন ভাই। আপনি যদি কমেন্টে এটার দাম বলতে পারেন তাহলে আপনার জন্য এই কড়াইটা গিফট।
আচ্ছা, কড়াইটা গিফট।
এই যে সাথে একটা কড়াই পাবেন, এই কড়াইটা গিফট, এটা কমেন্টের দাম বলতে হবে।
আচ্ছা কড়াইটা গিফট, কমেন্টে দাম বলতে হবে।
আর যদি আপনার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য fry pan gift.
Fry pan gift.
জি
ভাই শেয়ার তো অনেকে করে, কেউ পঞ্চাশটা কম করে, কেউ পঞ্চাশটা বেশি করে,
ভাই, সবচেয়ে বেশি যে করবে তারাই আমি গিফট দিব, সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি। বাকি দুইটা কি করবেন?
আর এগুলো ভাই আমার বাসায় নিবো ভাই, আমার বাসায় নিয়ে যাবো ভাই।
না, বাসায় নিবেন না, আপনি তিনজন শেয়ারকারীর জন্য তিনটা হাড়ি দিয়ে দিবেন।
ঠিক আছে যান, আপনি যখন বললেন তিনজন শেয়ারকারীর জন্য তিনটা গিফট, যান
আচ্ছা, তিনজন শেয়ারকারীর জন্য তিনটা গিফট, আর কমেন্টকারীর জন্য কিন্তু একটা কড়াই গিফট না সসপেন?
তিনটা গিফট, কমেন্টকারীর জন্য সসপেন গিফট। জি সসপেন।
আচ্ছা, সসপেনটা গিফট। ওকে, কমেন্ট করতে থাকেন।
যান
এই সুলতান সোলেমানি fan, এইটার প্রাইস আজকে কত হবে?
জি ভাই।
পাশাপাশি অনেক ঝাড়বাতি দেখতে পাচ্ছি ভাই, ঝাড়বাতি গুলো একটু দেখাই দিই। এখানে এই যে ঝাড়বাতি আছে, এগুলো কি শুধুই ঝাড়বাতি নাকি ভাই?
আরে ভাই শুধু ঝাড়বাতি না তো, আরে ভাই এটার মধ্যে একের ভিতর চার, সারা জীবন দেখছেন একের ভিতর তিন।
কত কি বলেন? এক জাদু দেখাই তো আমারে, আমার ভিউয়ার্সে অবাক করে দিছেন, আবার কাজ কি?
জি ভাই, আমার কাজটা কি জানেন? আপনার ভিউয়ার্সকে অবাক করা।
আমারও তো অবাক করে দিছেন।
আপনি অবাক হইবেন ভাই, আমার কাজই এইটা ভাই।
আচ্ছা, এইটাতে কি অবাক করা আছে?
এটার মধ্যে আপনি দেখছেন তো কি লাইট জ্বলতেছে না, এর মধ্যে আবার ঝাড়বাতি না, এটার ভিতরে কি আছে জানেন?
লাইট জ্বলতেছে, ঝাড়বাতি, এটা ঝাড়বাতি।
আপনি ডিজে করতে পারবেন।
ডিজে কি বলেন?
হ্যাঁ শুনবেন আপনি?
ডিজে করব
আরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি ভাই?
কি? মোবাইল কি করবেন আবার? মোবাইল, মোবাইল তো।
মোবাইল না? এই দেখেন আমি মোবাইলটা ছাইড়া দিলাম। হ্যাঁ ভাই, আমি সুরা শুনাইতেছি ভাই।
আচ্ছা, সুরা,
হ্যাঁ এলেন সুরা শুনেন,
এই যে মোবাইলে কিন্তু ছাড়লাম, এটা এইখান থেকে সাউন্ড আসতেছে।
এইখান থেকে সাউন্ড আইতেছে ভাই। মোবাইলে কি এত সাউন্ড হয়?
ওয়াও, দেখেন আপনারা বাচ্চাদেরকে এরকম সূরা ছাড়তে পারবেন।
দেখেন,
আমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠি, সকালবেলা উঠি, তখন যদি এরকম কোরআন তেলাওয়াত শুনি, তাহলে কিন্তু সারা দিনটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো যাবে।
হ্যাঁ অনেক ভালো যাবে ভাই।
তাইলে এইটাতে আপনারা কোরআন তেলাওয়াত চাইলে কোরআন তেলাওয়াত, যে কোনো কিছু ইউটিউব থেকে, ফেসবুক থেকে কিন্তু চালাতে পারবেন।
আপনি যেই কোনো জিনিস এটা চালাইতে পারবেন। রাত্রেবেলা ভাবিরে নিয়ে ডিজে করবেন, আপনি করেন, এটা আপনার খুশি।
আচ্ছা, ভাবিরে নিয়া
ভাবিরে নিয়ে ডিজে করেন, আপনার সমস্যা কি ভাই?
আপনি করছেন নাকি?
আমার সমস্যা কি?
আপনি আপনি করেন নাই?
আমি দিচ্ছি, আপনি করবেন। আমি ভাই করি তো, আমি অবশ্যই করি, আপনিও করবেন, সমস্যা নাই।
করেন।
আরেকটা জিনিস দেখামু ভাই, এই দেখেন ভাই আমি কি দেখাই আপনার, এই দেখেন, এই দেখেন।
আরেকটা কি আছে? আচ্ছা, কি এটার সাথে রিমোট আছে?
আরে ভাই রিমোট দিয়ে তো সব করবেন।
রিমোট দিয়ে
এই দেখেন কি হইতেছে দেখছেন?
উপরে কি ঘুরে?
আরে ভাই এটা তো আপনি জানেনই না।
এটা কি পাখা নাকি?
এর জন্য তো কইছি ভাই, এক গুলিতে তিন শিকার করে, আমি করি চার শিকার।
চার শিকার,
আমি এক গুলিতে চার শিকার করছি ভাই।
মাথা নষ্ট তো ভাই।
একটা তো আপনার লাইট জ্বালাইছি, দ্বিতীয়ত আপনি ডিজে করবেন, তৃতীয়ত fan, চতুর্থ কি জানবেন না?
আচ্ছা আচ্ছা, fan, চতুর্থ আবার কি?
এই যে দেখেন এটা কি, এই যে দেখছেন?
এটা তো লাইটে ডিজি করতেছে।
আরে ভাই লাইট কালার চেঞ্জ হইতেছে না, আপনার লাইটিং এ তো হবে, যে ডিজে হবে লাইট, আপনার খুশি মতো আপনার লাইট কালার চেঞ্জ করবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা উপরে কিন্তু fan চলতেছে আর নিচে কিন্তু লাইট জ্বলতেছে, আবার কিন্তু এটাতে সাউন্ড স্পিকারও আছে।
হ্যাঁ আবার কি আছে জানেন?
আবার কি আছে?
এটাও কিন্তু বারো মাস চালাবেন ভাই, এটাও বারো মাস চলবে ভাই।
এইটাও বারো মাস,
শীতের দিনে গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস।
গরমের দিনে ঠান্ডা বাতাস।
দেখবেন এখন কিন্তু ঠান্ডা বাতাস।
আচ্ছা, এখন ঠান্ডা বাতাস।
এই যে আমি আবার গরম বাতাস দিয়ে দিলাম, দেখেন।
ওকে, এখন কিন্তু ফ্যানটা অফ হবে, তারপরে কিন্তু ফ্যানটা আবার উল্টা দিকে ঘুরবে, উল্টা দিকে ঘুরবে।
জি, এইদিকে ঘুরবে, উল্টা ঘুরলে আপনি গরম বাতাস।
দেখেন একেবারে লজ্জাবতীর মতো কিন্তু পাখাগুলো ভিতরে চলে গেছে।
হ্যাঁ
ওয়াও, অসাধারণ অসাধারণ, চমৎকার একটা জিনিস দেখাইছেন ভাই।
জি ভাই,
আচ্ছা ওকে, এইটাতে এখন কিন্তু আবার উল্টা ঘুরবে।
নিজের থেকেই ঘুরবে ভাই, আপনি কিছু করতে হবে না, খালি রিভার্সটা দিয়ে দিবেন আপনি।
আচ্ছা, এবং রিভার্স, এই যে আর দেওয়া আছে, রিভার্স দিয়ে দিবেন।
এই যে হ্যাঁ, এটা দিয়ে দিলে দেখবেন নিজের থেকে সব করবে।
এই যে এখন কিন্তু আবার উল্টা দিয়ে ঘুরতেছে ভাই।
জি ভাই,
ও রে মাথা নষ্ট, ঝাড়বাতি fan.
এই দেখেন।
আচ্ছা কি ভাই, ক্রিস্টাল
আরেকটা বিষয় আপনি তো খেয়াল করেন নাই ভাই, এই পাথরগুলো দেখছেন, পাথরের ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে।
পাথরের ভিতরে।
আপনি মনে হইতেছে কিন্তু পাথরের ভিতরে লাইট গুলো জ্বলতেছে, আপনি খেয়াল করেন
আমি তো ভাবছি যে প্রত্যেকটা পাথরই তো লাইট জ্বলতেছে, লাইট কি ভিতরে?
না ভাই, লাইট তো ভিতরে। হ্যাঁ, লাইট হলো ভিতরে, কিন্তু আপনি মনে হবে যে পাথরের ভিতরে লাইট জ্বলতেছে।
এটাই তো মনে হইতেছে লেজার পাথর।
এইটাই হলো লেজার পাথর। জি ভাই।
ভাই পাথর তো দিছেন, কিন্তু নেওয়ার পথে যদি ভাইয়ে নিয়ে যায় সম্পূর্ণ।
ভাই ভাঙ্গা গেলে তো আমার, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, ভাঙ্গা যাক, হারায় যাক, চুরি হয়ে যাক, যে কোনো সমস্যা আমি বুঝুন।
আচ্ছা শামীম ভাই, ডিজে ফ্যানের দাম কত জিগাইতেছে?
জি ভাই। ভাই দাম বলবো তো ভাই, এটার দাম বলতে থাকেন ভাই আপনারা কমেন্টে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা, এই পুরস্কার কিন্তু জিতে নেবেন
এই যে পুরস্কার, এই যে পুরস্কার রাখছি ভাই, আগে পুরস্কার জিতেন, fan কিনতে হবে না আপনার।
ভাই। এটার নাম কি যেন বলছিলাম?
এটা হলো সুলতান সলেমান।
সুলতান সোলেমানের নাম বলতে হবে, দাম বলতে হবে।
হ্যাঁ, এটার দাম বলতে হবে, দাম দাম এটার দাম বলতে হবে আর শেয়ার করতে হবে।
আচ্ছা, দাম বলতে হবে, শেয়ার করতে হবে।
যে বেশি শেয়ার করবে তার জন্য পুরস্কার।
আচ্ছা, তিনজন শেয়ারকারীর জন্য তিনটা পুরস্কার,
তিনজনকে তিনটা পুরস্কার দেওয়া হবে। আর কমেন্টে দাম বলতে পারলে, এই যে ভাই, এই যে ভাই সিরামিক সসপ্যান ফ্রি পাবেন।
একজনের জন্য একটা বড় সসপ্যান ফ্রি থাকবে।
জি
আচ্ছা, ডিজে ড্যান্স দেখাইতে বলছে ভাই একজন।
ভাই দেখাবো, সমস্যা নাই, সেটাও দেখা দিব ভাই।
আচ্ছা, শেষে দেখাই দিব। আচ্ছা ওকে, পাশাপাশি এখানে আরেকটা fan আছে ভাই, ময়ূরী।
হ্যাঁ, এটা হলো ময়ূরী ভাই, এটা হলো ময়ূরী fan, ময়ূরী ময়ূরী।
ও রে দেখেন শামীম ভাই মানে কিন্তু মানে আনকমন জিনিস।
এইটাও কিন্তু সেম সিস্টেম, আনকমন জিনিস। এই যে দেখেন কালার দেখেন, দেখছেন এটা কালারও কিন্তু চেঞ্জ হয়।
আচ্ছা, এটা তো ঝাড়বাতি, এটাও fan আছে ভাই, দেখান দেখান।
আবার আপনি fan দেখবেন, এটাও fan আছে ভাই, দেখামো। এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন fan, এটাও কিন্তু রিভার্স।
এই যে উপরে কিন্তু এইটারও fan আছে, এইটাও রিভার্স।
এই যে রিভার্স, এটাও আপনি শীতে গরম, গরমে ঠান্ডা না, এখন রিভার্স হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু আগে রিভার্স ছিল না।
আর স্পিড হলো ছয়টা।
আচ্ছা, স্পিড ছয়টা।
আপনার আলাদা কোনো রেগুলেটর লাগবে না, রেগুলেটর দেওয়া এবং টাইম সেটিং, এই রিমোটে আপনি সব করতে পারবেন।
আচ্ছা, টাইম সেটিং। ভাই আজকে এমন একটা প্রাইস দিবেন, সামনে কোরবানির ঈদ ভাই, সবাই যেন নিতে পারে ভাই।
জি ভাই। আরে ভাই কোরবানি ঈদে, ঈদ আসলে তো মনে করেন মেহমানদারি হয়, এর বাসায় ওর বাসায় লোকজন যায়।
আচ্ছা রাইট,
আপনার বাসায় যদি ঈদের দিনে ঝাড়বাতি কেউ যায় বাসায়, ভাই গরু দেখবেন, আপনার ঝাড়বাতি দেখবে, আপনার ঝাড়বাতি।
আচ্ছা ঝাড়বাতি দেখবে।
আর যদি ফ্যানটা আপনি ছাইড়া দেন তাহলে তো কথাই নাই, তাহলে মনে হবে আমি স্বর্গে এসে পড়ছি ভাই, একদম স্বর্গে চলে গেছি।
আচ্ছা, কথাই নাই, স্বর্গে চলে আসছি। আচ্ছা, এইটাতে হচ্ছে সাউন্ড বক্সটা আছে, স্পিকারটা আছে, এটা হচ্ছে স্পিকারটা ছাড়া।
হ্যাঁ, এটা স্পিকার ছাড়া।
আচ্ছা, এই দুইটা ঝাড়বাতি তো আমরা দেখলাম, দুইটাই কিন্তু রিভার্স করবে।
হ্যাঁ জি,
এটা হচ্ছে সাউন্ড বক্স আছে, এটা হচ্ছে সাউন্ড বক্স ছাড়া।
ছাড়া।
আচ্ছা, ব্লুটুথ সিস্টেম এটা।
জি
আচ্ছা, পাশাপাশি পিছনে আরেকটা ঝাড়বাতি আছে,
হ্যাঁ, এই যে ভাই, এটা হলো কালো পাহাড়, এই যে কালো পাহাড় ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এই যে ডায়মন্ড আর কালো, ব্ল্যাক ডায়মন্ড।
কালো পাহাড়, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, কালো, ওয়াও।
এটাও কিন্তু আপনার fan আছে কিন্তু ভাই, এটা ফ্যানটা দেখবেন না?
আচ্ছা, এটা ফ্যানটা দেখবো ভাই।
এই যে ভাই দেখেন, এই যে fan দেখেন, এই দেখেন, এই যে ভাই
আচ্ছা, ওরে এটা তো fan আছে দেখেন। ও রে দেখেন কত সুন্দর।
দেখছেন?
এটার fan পাখা কয়টা ভাই?
আপনি দেখেন তিনটা চারটা fan কিন্তু আমার এখানে চলতেছে, আপনার কোনো শব্দ আছে ভাই?
রাইট, কোনো শব্দ নাই দেখেন, একেবারে সাউন্ডলেস, ঠান্ডা বাতাস।
কোনো শব্দ পাবেন না, এবং ঠান্ডা বাতাস পাবেন। আর এগুলো ফ্যানের সাইজগুলো আমরা বলে দেই।
আচ্ছা,
এই ঝাড়বাতি fan যেটা, এটা হলো আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চির উপরে এটা হয় না।
আটচল্লিশ ইঞ্চি। আচ্ছা, সুলতান সোলেমান বাউন্ন ইঞ্চি।
আর এই যে সুলতান সোলেমান পাঁচ পাতা fan, এটা হচ্ছে হলো বাউন্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি।
আচ্ছা, এটা এটা কি রিভার্স সিস্টেম আছে নাকি শুধু গরমকালে?
না, এটা রিভার্স ছাড়া, এটা শুধু fan, শুধু ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, শুধু ঠান্ডা বাতাস দিবে।
জি
দেখেন চমৎকার একটা জিনিস ভাই। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দেন।
ভাই, যেটাই নেন বারো বছরের ওয়ারেন্টি পাবেন, বারো বছর।
বারো বছর।
বারো বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হইলে আমরা ফ্রি সার্ভিস দিব।
আচ্ছা, বারো বছর
এবং প্রত্যেকটা ফ্যানের পাঁচ বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
মোটরের গ্যারান্টি,
যদি পাঁচ বছরের মধ্যে আপনি মোটর পুরাইতে পারেন, আমি চেঞ্জ করে দিব ভাই।
প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে।
প্রত্যেকটার প্রত্যেকটার সাথে রিমোট পাবেন এবং প্রত্যেকটা কিন্তু রোলার মোটর, প্রত্যেকটা রোলার মোটর এবং ডাবল বেয়ারিং, যার কারণে আপনি কোনো শব্দ পাবেন না।
আচ্ছা, রোলার মোটর, ডাবল bearing. আচ্ছা, ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করতে থাকেন, দুই মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি। এই ফ্যানটার প্রাইস কত হবে মিলে গেলে কিন্তু একটা সসপেন গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু তিনটা হাড়ি গিফট আছে।
জি জি
আচ্ছা, আমরা এক এক করে ঝাড়বাতিগুলোর একটু প্রাইস বলে দিই।
হ্যাঁ, তাহলে আমরা এগুলো প্রাইস গুলো বলে দেই। এই যে যেটা আপনার যেটা হলো, যেটাকে মানে ডিজে বলি আর কি আমরা, DJ fan এবং ডিজে ঝাড়বাতি, এটার মূল্য আছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিজে ডিজে fan. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ঈদের আগে নিবেন তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আঠাইশ হাজার পাঁচশো টাকা ঈদের আগে অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি। ভাই ডেলিভারি তো ফ্রি দিছেন আপনি, কিন্তু আমার জন্য একটা একটু কিছু করে দেন,
জি ভাই, জি ভাই। ভাই আসলে আপনার জন্য কিছু না, আমি একবারে সাড়ে সাত হাজার টাকা কমাই দিছি ভাই, আর একটু কমামো যান, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম আপনার জন্য।
আর একটু কমান ভাই, আর একটু, পাঁচশো টাকা ছাড়,
জি ভাই, আঠাইশ হাজার দিয়ে দিলাম।
আঠাইশ হাজার।
জি ভাই, ডিজেটা
এটা হচ্ছে ডিজেটা। আচ্ছা, ডিজেটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, ঝাড়বাতি।
আঠাইশ হাজার টাকা ভাই, ঈদের আগে অর্ডার করতে হবে কিন্তু আমাদের স্টক সীমিত।
আচ্ছা শামীম ভাই, এগুলো ফ্যানের ওয়েট কেমন হবে যেহেতু আমরা উপরে লাগাবো?
জি ভাই, এগুলো আপনার সতেরো থেকে সাড়ে সতেরো কেজি হবে,
আর এগুলো কিন্তু ক্রিস্টালের, ওরকম ভারী জিনিস না কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো সবকিছু মিলাইয়া আপনার তেরো কেজি সতেরো কেজি এর মধ্যেই হবে।
আচ্ছা, এর মধ্যেই হবে।
জি,
তাহলে ডিজে যেটা আছে সেটা হচ্ছে প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আঠাইশ হাজার টাকা। জি, সম্পূর্ণ সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, মাত্র ওই চান্দাত পর্যন্ত এই অর্ডার অফার থাকবে, চান্দাত পর্যন্ত।
এটা কয়দিনের কয়দিনের অফার? চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, ওকে।
জি,
এরপরে দেখেন যেটা হচ্ছে ময়ূর fan.
মন ময়ূরী, এটা হলো মন ময়ূরী, এটার রেট আছে আমার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মন ময়ূরী। আচ্ছা
আপনার ভিডিও এবং আজকের লাইভে যারা অর্ডার করবেন তাদের জন্য মূল্য দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো। ভাই এটা তো একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো। তাহলে ভাই ঠিক আছে, যেহেতু আপনি বলছেন আপনার জন্য এটা এক হাজার টাকা কম, সাতাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার,
আচ্ছা এক হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
ভাই এটা সাতাইশ করে দেন, এটা এটা তো ডিজে করতে পারবো না ভাই।
না ভাই আর কমায় না ভাই। আচ্ছা যান, আরো পাঁচশো কমায় দিলাম, যান সাতাইশ হাজার করে দিলাম, যান আপনার কথাই রাখলাম, সাতাইশ হাজার, আঠাইশ হাজার।
সাতাইশ হাজার। আচ্ছা তাহলে ডিজে ছাড়া হচ্ছে সাতাইশ হাজার, ডিজে সহ হচ্ছে আঠাইশ হাজার। আচ্ছা ওকে, পিছনে যেটা আছে কালো পাহাড়, এইটার প্রাইস একটু বলে দিন।
হ্যাঁ, কালো পাহাড়, এটা ভাই আমার রেট আছে বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
এখন ঈদের আগে যারা অর্ডার করবেন তাদের জন্য রেট দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই ওকে, শামীম আহমেদ আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ফোন দিচ্ছিলাম, ফোনটা ধরেন।
জি ভাই,
অবশ্যই ফোনটা ধরা হবে ইনশাল্লাহ। আর এইটা ভাই যেহেতু কত বলছেন?
ছাব্বিশ হাজার পাঁচশো।
না এটাও একটু কমাইতে হবে ভাই।
আচ্ছা যান ছাব্বিশ হাজার করে দিলাম।
না একটু কমান ভাই,
আচ্ছা যান পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ করে দেন
আচ্ছা যান পঁচিশই করে দিলাম ভাই, কিন্তু চার রাতের আগে অর্ডার করতে হবে কিন্তু ভাই, চার রাতের মধ্যে অর্ডার করবেন।
চার দাঁতের আগে।
আমাদের স্টক খুব সীমিত ভাই, কারণ এগুলো লাক্সারি আইটেম আসে খুব কম, সীমিত আকারে মাল আসে, আমরা অল্প অল্প করে এগুলো আনি, আইনা আমরা বিক্রি করি, কিন্তু স্টক সীমিত।
আচ্ছা রাইট, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, সম্পূর্ণ ফ্রি। আমি কখনো ডেলিভারি চার্জ নেই না ভাই।
আচ্ছা ওকে দর্শক, আপনারা কমেন্ট করা আমি এখন অফ করে দিব, অফ লিখে দিব। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর এইটার প্রাইস কিন্তু আজকে একটা ধামাকা থাকবে। এর আগে আমি ঠিকানাটা একটু দেখাই দিই। মেসার্স স্টার পয়েন্ট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, একশো চুয়াত্তর বা একশো পঁচাত্তর নম্বর দোকান। যারা আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
অবশ্যই অবশ্যই। আর খেয়াল রাখবেন ভাই, যদি এই নাম্বারগুলো কেউ, অনেকে আছে নাম্বার কাট করে, আমার এই গেঞ্জির নাম্বারগুলো খেয়াল রাখবেন।
এই যে টি শার্টের নাম্বার।
হ্যাঁ, এই টি শার্টের নাম্বারগুলো আপনারা খেয়াল রাখবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই ভিডিও কল দিবেন।
অবশ্যই আপনি দোকানে আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা প্রত্যেকটা মাল দুই হাজার টাকা করে বুকিং নিব।
আরেকটা কথা বলে দিই, যারা ফেক ভিডিও করে, ফেক ভিডিও বানায়, তারা কিন্তু মুখে প্রাইস বলে না, স্ক্রিনে প্রাইস দেয়।
জি ভাই বলেন। জি জি না, তারা স্ক্রিনে দামটা লিখে দেয়।
দেখেন আরেক,
ধরেন আমার এই ঝাড়বাতিটার দাম হলো কত, এটার দাম হচ্ছে হলো সাতাইশ হাজার টাকা, এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাইশ হাজার, আঠাইশ হাজার,
আপনাকে শুধু আট হাজার পাঁচশো টাকা দিবে, আপনাকে সাত হাজার পাঁচশো টাকা দিবে।
রাইট রাইট।
কখনো প্রতারণার শিকার হবেন না, টাকা দিবেন না, আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা টাকা দিবেন না। আচ্ছা বিশেষ করে আমাদের মা বোন ভাবিরা যারা আছে তারা কিন্তু এই প্রতারণার শিকার হয় বেশি।
অনেক অনেক শিকার হয় ভাই।
আপনারা অবশ্যই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন।
জি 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 জি, আপনারা সাবধানে থাকবেন।
আচ্ছা
অবশ্যই আমাদের নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিও কল দিবেন, দোকান দেখবেন। অনেক সময় রাত্রেবেলা আপনারা ফোন দিয়ে থাকেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
রাত্রে দোকান বন্ধ থাকলে পরের দিন সকালে আপনাকে আমরা ভিডিও কল দিব।
আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা খোলা?
এগারোটা থেকে রাত্রে নটা, আটটা নটা পর্যন্ত খোলা, অবশ্যই দেখতে পারবেন।
ভিডিও কল দিলে দেখতে পারবেন। আচ্ছা অবশ্যই। এখন আমরা যেটা হচ্ছে সুলতান সোলেমান, এইটার প্রাইসটা এখন বলে দিই অনেকে।
সুলতান সোলেমান। জি হ্যাঁ, এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আপনারা কমেন্টে যারা দাম বলছেন যার সাথে মিলবে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারগুলো যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
এটার মূল্য আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখন আমরা ঈদ উপলক্ষে এটার মূল্য দিচ্ছি মাত্র সতেরো হাজার সাতশো টাকা।
সতেরো হাজার সাতশো।
সতেরো হাজার সাতশো টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই সবগুলোতে তো ডিসকাউন্ট দিচ্ছেন আমি বলার পরে, এইটাও একটু ডিসকাউন্ট করে দেন।
জি ভাই। ভাই এটা তো ডিসকাউন্ট দিব না ভাই, কারণ এই মালটা হচ্ছে ভাই একটা লাজুক জিনিস, এই মালটা আমার স্টক খুব সীমিত।
আচ্ছা আচ্ছা,
যাক, আপনি যেহেতু বলছেন আপনার কথা রক্ষা করবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার দুইশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সতেরো হাজার দুইশো, দুইশো আর ছাড়েন দেন, দুইশো আর ছাড়া দেয় না, সতেরো হাজার, সতেরো হাজার।
যান দুশো টাকা ছেড়ে দিলাম ভাই, তাহলে সমান সমান সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন তাইলে সুলতান সোলেমানি পাঁচ পাতা, কিন্তু
জি সুলতান সোলেমান পাঁচ পাতা, পাঁচটা লাইট পাবেন সাথে পাঁচ কালার।
পাঁচ কালার,
আপনি চাইলে এক কালারও নিতে পারবেন, কিন্তু এটা আমাকে বলতে হবে যে আমি এক কালার নিব, এই কালারটা আমাকে দিয়ে দিবেন।
এক কালার নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস থাকছে সতেরো হাজার টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সতেরো হাজার টাকা সম্পূর্ণ সারা বাংলাদেশ, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রাম।
অর্ডার করা
অনেক প্রবাসী ভাই আছে যাদের বাসায় মহিলা আছে, পুরুষ নাই, বা কোরিয়ারটা অনেক দূরে, ওই ক্ষেত্রে আমরা আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিব।
রাইট, দূরে, Home delivery.
Home delivery, এক টাকা আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমার, সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমার।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে আমার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে দোকান দেখবেন, মাল দেখবেন, ব্যক্তি দেখবেন, এরপর টাকা দিবেন।
আচ্ছা,
দুই হাজার টাকা বুকিং দিবেন, অনলি দুই হাজার, আপনি যেটাই নেন অনলি দুই হাজার টাকা বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
অনলি দুই হাজার। আচ্ছা
আর অবশ্যই আমার গেঞ্জির নাম্বারগুলো খেয়াল করবেন।
আচ্ছা, এই যে অবশ্যই কিন্তু এইখান থেকে আপনার নাম্বারগুলো স্ক্রিনশট দিবেন। আমি একটু ধরে রাখতেছি, আপনার স্ক্রিনশট দেন।
জি
আর এখানে কিন্তু ঠিকানাও দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে।
জি জি
মেসার্স স্টার পয়েন্ট, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, একশো চুয়াত্তর বাই একশো পঁচাত্তর নাম্বার দোকান।
জি ভাই,
যদি কমেন্টের সাথে কেউ মিলে থাকে অবশ্যই প্রমাণ দিয়ে গিফটটা নিয়ে নিবেন।
অবশ্যই গিফট নিয়ে যাবেন।
আর যেহেতু তিন দিনের অফার, তিন দিন পর্যন্ত কিন্তু আপনারা শেয়ার করেই যেতে হবে।
জি,
তিন দিন পরে কিন্তু ইনশাল্লাহ তিনজনের জন্য তিনটা গিফট আছে।
তিনটা গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারী, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্যন্ত তিনটে গিফট।
আচ্ছা, তিনটা গিফট।
আর কমেন্টে যদি কেউ দাম মিলে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, এই সসপেনটা ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রবাসী ভাই যারা আছেন ওনাদেরকে বিশেষ করে বলবো লাইভটা শেয়ার করে যাদের বন্ধু বান্ধব আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ফ্যানগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি।